এই অশোকনগরে তেল পাওয়ার পরে আমাদের এখানকার কিছু বাংলা পক্ষের সহযোদ্ধারা গিয়েছিল ওখানে গ্রাউন্ড রিপোর্ট করতে। আমি জানি না আপনাদের media গেছিল কিনা, মেন স্ট্রিম media দেখাবে না, কারণ মেন স্ট্রিম media হচ্ছে হিন্দি উর্দুর দালাল, ওদের টিকি বাঁধা আছে সেই দিল্লির বাবুদের কাছে। যেহেতু বাঙালি জাতির দায়বদ্ধতা নিয়ে আসে banglapokkho, বাংলা পক্ষে বিভিন্ন সহযোদ্ধারা ওখানে গ্রাউন্ড জিরোতে রিপোর্ট করেছে। রাত্রিবেলা পুরো আলোয় আলোময়, তেল উঠছে, অথচ তেল যে উঠছে বা যে দেওয়ালে বাড়িয়ে সেই লোকগুলো কাজ করছে, সেই লোকগুলো মুখের ভাষা একটাও বাংলা নয়। অথচ কোথায়? অশোকনগরের একটা একটা প্রান্তিক গ্রামে। এই অশোকনগরের মানুষরা কাজ পাচ্ছে না, ওরা ভোর চারটার সময় উঠে বনগাঁ লোকাল, হাসনাবাদ লোকাল ধরে কলকাতায় আসে মুটেগিরি করতে, ওই দু চারটা সবজি ফবজি নিয়ে বিক্রি করতে, আর কাজগুলো দখল করছে বহিরাগতরা। এই বাংলার বুকে যা কিছু আছে, তেল হোক, কয়লা হোক, পাট হোক, রানীগঞ্জের কয়লা মাফিয়াও বাঙালি চাই, banglapokkho বলে বাংলা কয়লা বাঙালির হাটে চাই, তেল বাঙালির হাটে চাই, শিল্প বন্দর বাঙালির হাটে চাই। কেন এই খিদিরপুর বন্দর আজ বহিরাগত হাতে দখলে? কেন খিদিরপুরে গেলে বাংলা ভাষা শুনতে পাওয়া যায় না? মনে হয় আমি অন্য কোনো দেশে চলে এসেছি, আজ সেই দেশে চলে এসেছি। তাই হালাল হোক বা ঝটকা, দিনে শেষে গুটকা।
বাংলার মাটির তলা থেকে তেল তুলে নিয়ে যাচ্ছে দিল্লির কেন্দ্রীয় সরকার, কাজ করছে বেশিরভাগ ইউপি বিহারের লোক। কোনো কাজে আমরা যদি ভালো করে লক্ষ্য করি সেখানে এক প্রকার বাঙালিদেরকে কাজে নেওয়া হয় না এবং ঠিকাদারি টেন্ডারি সেগুলোও বাঙালি পায় না। ইঞ্জিনিয়ারের জায়গায় যদি দেখি সেখানেও ম্যাক্সিমাম অবাঙালি ইঞ্জিনিয়ারই সেখানে মূলত কাজ করে। এটা কি তো বোধ হয় সাম্রাজ্যবাদী লুট বলা হয়ে থাকে এবং যেটা হিন্দি সাম্রাজ্যবাদ ক্রমাগতভাবে বাংলার থেকে করে যাচ্ছে। এই বিষয়টা মানে বাংলাকে যেভাবে হিন্দি সাম্রাজ্যবাদী দিল্লি শোষণ করছে সেই বিষয়টা banglapokkho কিভাবে দেখছে?
কথা বলে রাখি, যেমন ইঞ্জিনিয়ার কথা ইঞ্জিনিয়ার কথা বললো, আমিও কিন্তু পেশাগতভাবে একজন ইঞ্জিনিয়ার, আমিও ইঞ্জিনিয়ারিং পাস করেছি। আমাকে ওষুধা পেটের দায়ে প্রথম দীর্ঘদিন বাংলার বাইরে কাটাতে হয়েছিল এবং আমাকেও শুনতে হয়েছিল যে বাংলায় কাজ নেই, তাই বাংলার বাইরে চলে যা। কিন্তু যখন আমি দু হাজার কুড়ি সাল থেকে বাংলা পক্ষে যুক্ত হলাম, তখন আস্তে আস্তে চোখ খুললো। আমাকে ভুল বোঝানো হয়েছিল যে বাংলায় কাজ নেই না, বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। তাই আমাকে পরিবার ছেড়ে, পরিজন ছেড়ে, আমার মাতৃভূমি, আমার চেনা রাস্তা ছেড়ে সুদূরে পড়ে থাকতে হয়েছিল পেটের টানে, পেটের দায়ে। অথচ এই বাংলার বুকে শুধু এই তেল নয়, তেলের পাশে আমি আসছি, বাংলার বুকে শত শত কোম্পানি আছে এবং তৈরি হচ্ছে। বর্তমান সরকারের কিছু কমিটি পরিকাঠামো ছিল এবং এখনকার সরকারও প্রচুর নতুন নতুন উদ্যোগ, ছোট বড় উদ্যোগ তৈরি করছেন, কিন্তু দেখা যাচ্ছে সেই উদ্যোগগুলো বাঙালি কাজ পাচ্ছে না। বাঙালির আঁধার কার্ড দেখলে ছিঁড়ে ফেলে দেওয়া হয়, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হয়। এমন ভয়ঙ্কর উদ্যোগ, ভয়ঙ্কর অভিযোগ আছে যে ওই বাঙালির ছেলেটা মাছ নিয়ে গেছিল টিফিনে বা ডিম নিয়ে গেছিল টিফিনে, তাকে সেই কোম্পানি মুসলিখার বাঙালি হোকিয়া বলে ওই কোম্পানিকে তাড়িয়ে দিয়েছে, ও টিফিন বক্সটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, কারণ ওর অপরাধ, ও মাছ নিয়ে গেছিল। আপনি ভাবতে পারছেন কতগুলো ভয়ঙ্কর অপরাধী বাংলার বুকে দাঁড়িয়ে? এই কি নেই আপনি তেল কেন? বাংলা এমন একটা রাজ্য যার একদম উপরে চা, মাঝে ধান, নিচে কয়লা এবং আমরা তেল পেয়েছি। এই রাজ্যে এই কথা আছে না, শস্য শ্যামলা ভরা এই বাংলা সোনার বাংলা, বাংলা সোনার বাংলা, কেউ সোনার বাংলা তৈরি করে দিয়ে যায়নি, বাংলার প্রাকৃতিকটাই সোনার বাংলা তৈরি হওয়ার প্রাকৃতিক। কিন্তু সেই সোনার বাংলাকে আগে ব্রিটিশরা লুট করেছে, তার আগে মোগলরা, তার আগে বর্গীরা, বর্তমান হিন্দি সাম্রাজ্যবাদ লুট করে চুষে চুষে খাচ্ছে। এই অশোকনগরে তেল পাওয়ার পরে আমাদের এখানকার কিছু banglapokkho-র সহযোদ্ধা গিয়েছিল ওখানে গ্রাউন্ড রিপোর্ট করতে। আমি জানি না আপনাদের media গেছিল কিনা, মেন স্ট্রিম media দেখাবে না, কারণ মেন স্ট্রিম media হচ্ছে হিন্দি উর্দুর দালাল, ওদের টিকি বাঁধা আছে সেই দিল্লির বাবুদের কাছে। কিন্তু আপনাদের মনে ছোট ছোট যারা media চ্যানেল চালান, আপনাদের তো ওই ভয়টা নেই যে আপনাকে আপনার সাহেব কি বলবে, জানি আপনারাও দেখান। তার সঙ্গে যেহেতু বাঙালি জাতির দায়বদ্ধতা নিয়ে আসে banglapokkho, বাংলা পক্ষে বিভিন্ন সহযোদ্ধারা ওখানে গ্রাউন্ড জিরোতে রিপোর্ট করেছে। রাত্রিবেলা পুরো আলোয় আলোময়, তেল উঠছে, অথচ তেল যে উঠছে বা যে দেওয়ালে বাড়িয়ে সেই লোকগুলো কাজ করছে, সেই লোকগুলো মুখের ভাষা একটাও বাংলা নয়। অথচ কোথায়? অশোকনগরের একটা প্রান্তিক গ্রামে। এই অশোকনগরের মানুষরা কাজ পাচ্ছে না, ওরা ভোর চারটার সময় উঠে বনগাঁ লোকাল, হাসনাবাদ লোকাল ধরে কলকাতায় আসে মুটেগিরি করতে, ওই দু চারটা সবজি ফবজি নিয়ে বিক্রি করতে, আর কাজগুলো দখল করছে বহিরাগতরা। এই বাংলার বুকে যা কিছু আছে, তেল হোক, কয়লা হোক, পাট হোক, রানীগঞ্জের কয়লা মাফিয়াও বাঙালি চাই, banglapokkho বলে বাংলা কয়লা বাঙালির হাটে চাই, তেল বাঙালির হাটে চাই, শিল্প বন্দর বাঙালির হাটে চাই। কেন এই খিদিরপুর বন্দর আজ বহিরাগত হাতে দখলে? কেন খিদিরপুরে গেলে বাংলা ভাষা শুনতে পাওয়া যায় না? মনে হয় আমি অন্য কোনো দেশে চলে এসেছি, আজ সেই দেশে চলে এসেছি। তাই হালাল হোক বা ঝটকা, দিনে শেষে গুটকা, এরাই বাংলায় ঢুকে বাংলার মানচিত্র, বাংলা সংস্কৃতি নষ্ট করে বাঙালির মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করে। তাই বাঙালি এদের প্রশ্নে পা দেবে না। রাজ্য সরকারকে চাপ দাও, হ্যাঁ বর্তমান ক্ষমতা এসে রাজ্য সরকার, রাজ্য সরকারের চাপ সৃষ্টি করো যাতে এই রাজ্যে ভূমিপুত্র সংরক্ষণ করে এই কাজগুলো বাঙালি পায়।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.